হরে কৃষ্ণ, হরি বল। আমরা আজ পাণ্ডবা নির্জলা একাদশী সম্পর্কে কথা বলবো। কলিযুগে অবশ্য পালনীয় ব্রত হচ্ছে একাদশী ব্রত। তো সকলের অবশ্য পালনীয় এই ব্রত আগামী সাতই জুন শনিবার দু হাজার পঁচিশ সাল পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত। আমরা ভারতবর্ষ এবং বাংলাদেশে সাত তারিখ শনিবার একাদশী ব্রত পালন করব। বিশেষ করে যখন দশমীর সঙ্গে যুক্ত একাদশী থাকে এবং দ্বাদশীর সঙ্গেও যুক্ত থাকে, তখন দ্বাদশীর যুক্ত একাদশী করলেই বেশি ফল লাভ হয়। কারণ শাস্ত্র বলছে বহু বাক্য বিরোধেন সন্দেহ জায়তে যদা উপাস্য দ্বাদশী তত্র ত্রয়াদশন্তে পারণম। তাই শাস্ত্র বলছে যখন বিরোধ সৃষ্টি হয়, দুটো দিন একাদশী থাকে যে আমরা কোন দিন একাদশী পালন করব, তখন দ্বাদশী যুক্ত একাদশী পালন করলে বেশি ফল হয়। তাই আমরা ছ তারিখ নয়, সাত তারিখ একাদশী পালন করব এবং পরদিন পালন করব যথাসময়ে সাতটা কুড়ির মধ্যে পালন করে নেব। তো সকলে একাদশী তিথি পালন করুন। বিশেষ করে এই একাদশী তিথিটা নির্জলা করলে খুব ভালো হয়। নির্জলা একাদশী শ্রেষ্ঠ একাদশী, কিন্তু যাদের পক্ষে একেবারেই সম্ভব নয় তারা জল খেয়ে করুন বা ফল খেয়ে করুন। কিন্তু এমনটা নয় যে একাদশী নির্জলা করতে পারবো না, তার মানে এটা করতে পারছি না, পঞ্চশস্য গ্রহণ করব, ভাত রুটি খাবেন, এরকমটা নয় যে নির্জলা করলে ভালো হবে কিন্তু নির্জলা পারবেন না বলে পঞ্চশস্য গ্রহণ করবেন, এরকমটা যেন না হয়। নির্জলা না পারলে জল খেয়ে করুন, সেটা না হলে ফল খেয়ে করুন, কিন্তু কোনো অবস্থাতেই পঞ্চশস্য গ্রহণ করবেন না। কারণ ওই একাদশীর দিনে পঞ্চশস্যের মধ্যে গো হত্যা, ব্রহ্ম হত্যা, ভ্রূণ হত্যা, ব্রাহ্মণ হত্যা সমস্ত গুরুতর পাপ লুকিয়ে থাকে। তাই কোনোভাবেই পঞ্চশস্য গ্রহণ করা কর্তব্য নয়। এখন এই পাণ্ডবা নির্জলা একাদশী ব্রত সম্পর্কে আমরা আলোচনা করব আর এই ব্রত মাহাত্ম্য অধ্যয়ন করব। পাণ্ডবা নির্জলা একাদশী বলছে জ্যৈষ্ঠ মাসে শুক্লপক্ষে এই পান নির্জলা একাদশী ব্রত সম্পর্কে ব্রহ্মবৈবর্ত পুরাণে শ্রী ভীমসেন ব্যাসদেব সংবাদে বর্ণিত হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে জনার্দন, আমি অপরা একাদশীর সমস্ত মাহাত্ম্য শ্রবণ করলাম। এখন জ্যৈষ্ঠ শুক্লপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম্য কৃপাপূর্বক আমার কাছে বর্ণনা করুন। শ্রীকৃষ্ণ বললেন, এই একাদশীর কথা মহর্ষি ব্যাসদেব বর্ণনা করবেন, কেননা তিনি সর্বশাস্ত্রের অর্থ ও তত্ত্ব পূর্ণরূপে জানেন। রাজা যুধিষ্ঠির ব্যাসদেবকে বললেন, হে মহর্ষি দ্বৈপায়ন, আমি মানুষের লৌকিক ধর্ম এবং জ্ঞানকাণ্ডের বিষয়ে অনেক শ্রবণ করেছি। আপনি যথাযথভাবে ভক্তি বিষয়িনী কিছু ধর্ম কথা এখন আমায় বর্ণনা করুন। শ্রী ব্যাসদেব বললেন, হে মহারাজ, তুমি যেসব ধর্মকথা শুনেছ, এই কলিযুগের মানুষের পক্ষে সেই সমস্ত পালন করা অত্যন্ত কঠিন, যা সুখে সামান্য খরচে অল্প কষ্টে সম্পাদন করা যায়, অথচ মহাফল প্রদান করে এবং সমস্ত শাস্ত্রের সারস্বরূপ সেই ধর্মই কলিযুগের মানুষের পক্ষে করা শ্রেয়। সেই ধর্মকথাই এখন আপনার কাছে বলছি। উভয় পক্ষের একাদশী দিনে ভোজন না করে উপবাস ব্রত করবে। দ্বাদশী দিনে স্নান করে শুচিশুদ্ধ হয়ে নিত্যকৃত সমাপনের পর শ্রীকৃষ্ণের অর্চন করবে। এরপর ব্রাহ্মণদেরকে প্রসাদ ভোজন করাবে। অশৌচাদিতেও এই ব্রত কখনো ত্যাগ করবে না। যে সকল ব্যক্তি স্বর্গে যেতে চায় তাদের সারা জীবন এই ব্রত পালন করা উচিত। পাপকর্মে রত ও ধর্মহীন ব্যক্তিরাও যদি এই একাদশী দিনে ভোজন না করে তবে তারা যমযাতনা থেকে রক্ষা পাবে। শ্রী ব্যাসদেবের এসব কথা শুনে গদ গদাধর ভীমসেন অশ্বত্থ পাতার মতন কাঁপতে কাঁপতে বলতে লাগলেন, হে মহাবুদ্ধি পিতামহ, মাতা কুন্তি, দ্রৌপদী, ভ্রাতা যুধিষ্ঠির, অর্জুন, নকুল ও সহদেব, এরা কেউই একাদশীর দিনে ভোজন করে না, আমাকেও অন্ন গ্রহণ করতে নিষেধ করে, কিন্তু দুঃসহ ক্ষুধা যন্ত্রণার জন্য আমি উপবাস করতে পারি না। ভীমসেনের এরকম কথায় ব্যাসদেব বলতে লাগলেন, যদি স্বর্গাদি দিব্য ধাম লাভে তোমার একান্ত ইচ্ছা থাকে তবে উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। তদুত্তরে ভীমসেন বললেন, আমার নিবেদন এই যে উপবাস তো দূরের কথা, দিনে একবার ভোজন করে থাকাও আমার পক্ষে অসম্ভব, কারণ আমার উদরে বৃক নামে এক অগ্নি রয়েছে, ভোজন না করলে কিছুতেই সে শান্ত হয় না। তাই প্রতিটি একাদশী পালনে আমি একেবারেই অপারগ। হে মহর্ষি, বছরে একটি মাত্র একাদশী পালন করে যাতে আমি দিব্যধাম লাভ করতে পারি, এরকম কোনো একাদশীর কথা আমাকে নিশ্চয় করে বলুন। তখন ব্যাসদেব বললেন, জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশী তিথিতে জলপান পর্যন্ত না করে সম্পূর্ণ উপবাস থাকবে, তবে আচমনে দোষ হবে না।
ওই দিন অন্নাদি গ্রহণ করলে ব্রত ভঙ্গ হয়। একাদশীর দিন সূর্যোদয় থেকে দ্বাদশীর দিন সূর্যাস্ত পর্যন্ত জলপান বর্জন করলে অনায়াসে বারোটি দ্বাদশীর ফল লাভ হয়। বছরে অন্যান্য একাদশী পালনে অজান্তে যদি কখনো ব্রত ভঙ্গ হয়ে যায়, তাহলে এই একটি মাত্র একাদশী পালনে সেই সব দোষ দূর হয়। দ্বাদশী দিনে ব্রহ্ম মুহূর্তে স্নানাদি কার্য সমাপ্ত করে শ্রীহরির পূজা করবে। সদাচারী ব্রাহ্মণদের বস্ত্রাদি দান সহ ভোজন করিয়ে আত্মীয় স্বজনের সঙ্গে নিজে ভোজন করবে। এরূপ একাদশী ব্রত পালনে যে প্রকার পুণ্য সঞ্চিত হয়, এখন তা শ্রবণ করো। সারা বছরের সমস্ত একাদশীর ফলই এই একটি মাত্র ব্রত উপবাসে লাভ করা যায়। শঙ্খ চক্র গদা পদ্মধারী ভগবান শ্রীকৃষ্ণ আমাকে বলেছেন, বৈদিক ও লৌকিক সমস্ত ধর্ম পরিত্যাগ করে যারা একমাত্র আমার শরণাপন্ন হয়ে এই নির্জলা একাদশী ব্রত পালন করে, তারা সর্বপাপ মুক্ত হয়। বিশেষত কলিযুগে ধন সম্পদ দানের মাধ্যমে সদ্গতি বা স্মার্ত সংস্কারের মাধ্যমে যথার্থ কল্যাণ লাভ হয় না। কলিযুগে দ্রব্যশুদ্ধি নেই, কলিতে শাস্ত্রোক্ত সংস্কার বিশুদ্ধ হয় না, তাই বৈদিক কর্ম কখনো সুসম্পন্ন হতে পারে না। হে ভীমসেন, তোমাকে বহু কথা বলার আর প্রয়োজন কি? তুমি উভয় পক্ষের একাদশীতে ভোজন করবে না। যদি তাতে অসমর্থ হও, তবে জ্যৈষ্ঠ মাসের শুক্লপক্ষের একাদশীতে অবশ্যই নির্জলা উপবাস করবে। এই একাদশী ব্রত ধনধান্য এবং পুণ্যদায়িনী। যমদূতগণ এই ব্রত পালনকারীকে মৃত্যুর পরও স্পর্শ করতে পারে না। পক্ষান্তরে বিষ্ণুদূতগণ তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। শ্রী ভীমসেন ওই দিন থেকে নির্জলা একাদশী পালন করতে থাকায় এই একাদশী পাণ্ডবা নির্জলা একাদশী বা ভীমসেনী একাদশী নামে প্রসিদ্ধ হয়েছে। এই নির্জলা একাদশীতে পবিত্র তীর্থে স্নান, দান, জপ, কীর্তন ইত্যাদি যা কিছু মানুষ করে তা অক্ষয় হয়ে যায়। যে ব্যক্তি ভক্তি সহকারে এই একাদশী মাহাত্ম্য পাঠ বা শ্রবণ করেন, তিনি বৈকুণ্ঠ ধাম প্রাপ্ত হন। হরে কৃষ্ণ হরি বল। তাহলে এই একাদশী জ্যৈষ্ঠ মাসের শুক্ল একাদশী থেকে ভীমসেন একাদশী করতে শুরু করেছিলেন, যার পক্ষে না খেয়ে থাকা একটা অসম্ভব বিষয় ছিল। তার মানে তিনি যে শুধু এই একাদশী করেছিলেন তা নয়, এই একাদশী থেকে তিনি একাদশী করতে শুরু করেছিলেন।
এবং তিনি নির্জলা একাদশী করতে শুরু করেছিলেন। তাই আমাদের সকলের একাদশী তিথি পালন করা কর্তব্য। বিশেষ করে এই একাদশীটা নির্জলা করলে ভালো হয়, কিন্তু যারা নির্জলা পারবেন না তারা কখনোই অন্ন গ্রহণ করবেন না, বা পঞ্চশস্য, অন্ন, ডাল জাতীয় জিনিস, গম জাতীয় জিনিস, যব এবং সরিষা, এই পঞ্চশস্য গ্রহণ করবেন না নির্জলা যদি সম্ভব নাও হয়। আবার সারা বছরে যদি কখনো কোনো একাদশীতে কোনো সমস্যা হয়ে ভঙ্গ হলো বা ঠিক মতন হলো না, কিন্তু এই একাদশী ব্রত যদি পালন হয় তাহলে সেই সমস্ত দোষগুলো কেটে গিয়ে আমাদের অনেক পুণ্য লাভ হয়। তাই সুন্দর করে এই একাদশী ব্রত পালন করতে হবে। আর এই একাদশী পালনই কলিযুগের শ্রেষ্ঠ তপস্যা। দেখুন, সকলে সাধারণ মানুষ মারা গেলে তাদের যে পারলৌকিক ক্রিয়ার কার্ড হয়, বলে স্বর্গলোক প্রাপ্ত হয়েছে আমার পিতা, বা এরকম করে নিমন্ত্রণ করে, মাতা এরকম করে লেখে। দেখুন, শাস্ত্র বলছে যদি স্বর্গাদি দিব্যধাম পেতে হয় একাদশী ব্রত অবশ্য পালনীয় কর্তব্য। কিন্তু সারা জীবনে কখনো একাদশী ব্রত পালন করেননি, তার পক্ষে কি করে স্বর্গ প্রাপ্তি হতে পারে? কিন্তু লিখে দিচ্ছে কার্ডের মধ্যে যে স্বর্গপ্রাপ্তি ঘটেছে। তাহলে এটা কি মন গড়া বিষয় নয়? শাস্ত্র বলছে যদি স্বর্গ পেতে হয়, স্বর্গের মতো দিব্যধাম, উন্নত উন্নততর ধাম পেতে হয়, উন্নত লোকে যেতে হয়, ভগবানের ধাম পেতে হয়, অবশ্যই একাদশী ব্রত পালন করতে হবে। কিন্তু জীবনে কখনো একাদশী ব্রত করেননি, ভগবানের নাম করেননি, কিন্তু তিনি স্বর্গপ্রাপ্ত হয়েছেন, এইভাবে লেখা কি প্রবঞ্চনা নয় কি? তো মানুষ শাস্ত্র বহির্ভূত চিন্তা ভাবনা করে কি করে এরকমটা করে, সেটা একেবারেই শাস্ত্র বিরুদ্ধ। কিন্তু প্রত্যেকটা মানুষের আট থেকে আশি একাদশী ব্রত পালন করা কর্তব্য। কারণ ভক্তিবিনোদ ঠাকুর বলছেন, মাধব তিথি ভক্তি জননী যতনে পালন করি। এই একাদশী তিথি হচ্ছে মাধব তিথি, যেটা যত্ন করে পালন করতে হবে, তবে আমরা কৃষ্ণ প্রেম ও ভক্তি পাব। আর ভক্তি পেলেই আমাদের এই মানব জীবন সার্থক হতে পারে। তাই আসুন আমরা সকলে মিলে এই একাদশী ব্রত পালন করি, ভয়ের কোনো কারণ নেই।
আপনারা যারা এখনও প্রসাদী নন বা আমিষ খান তারাও এই ব্রত করতে পারবেন, যারা দীক্ষা নেননি তারাও করতে পারবেন, কোনো বাধা নেই। জাতি ধর্ম বর্ণ ধনী দরিদ্র নির্বিশেষে একাদশী ব্রত পালন করতে পারবেন। ব্রতের আগের দিন আপনারা পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে নিরামিষ খাবার গ্রহণ করুন। আর যদি সম্ভব হয় রান্না করবার পর তুলসী পাতা দিয়ে ভগবানকে নিবেদন করে প্রসাদ পান এবং ভগবানের কাছে প্রার্থনা করুন যে আমরা তো কলিহত জীব, কোনোভাবেই ব্রত উপবাস করতে পারি না, তো ভগবান কৃপা করুন, কৃপা করে যাতে আগামী দিন একাদশী আমরা একাদশী ব্রত পালন করতে পারি। এইভাবে ভগবানের কাছে প্রার্থনা করে সংকল্প করুন। ভগবানের কৃপা হলে সব কিছু সম্ভব। বলছে মুখং করতে বাচলং পঙ্গুং লঙ্ঘায়েতে গিরিম যদ কৃপা তমহং বন্দে পরমানন্দ মাধব। যে যদি ভগবানের কৃপা হয় তাহলে পঙ্গু যিনি খোড়া তিনি গিরি লঙ্ঘন করতে পারেন, আর যিনি মূক যিনি বোবা তিনি কথা বলতে পারেন। তাহলে ভগবানের কৃপা হলে আমরা অবশ্যই ভগবানের জন্য ব্রত পালন করতে পারবো। তাই আগের দিন ভগবানের কাছে প্রার্থনা চেয়ে সংকল্প করুন। সংকল্প করে পরের দিন নির্জলা থাকবার চেষ্টা করুন, না পারলে জল খান, ফল খান। আর পরের দিন ভোরবেলা ঘুম থেকে উঠে আপনারা স্নান আদি করে ভগবান শ্রীহরির পূজা অর্চনা করে ভগ রন্ধন করে ভগবানকে নিবেদন করে ব্রাহ্মণদের প্রসাদ দান করে সবাই মিলে প্রসাদ গ্রহণ করুন। আর একাদশীর দিন আপনারা সারা দিন কি খাওয়া যাবে কি খাওয়া যাবে না এই চিন্তাটা না করে, কারণ কেবল মনুষ্য শরীর পেয়েছি, যে শরীরের সার্থকতা ভক্তি জীবন, কিন্তু কেবল খাই খাই একটা রব আমাদের মাথায় কাজ করে, যেটা একেবারেই ভালো নয়। তাই ওই দিনটা কি খেতে পারবো কি খেতে পারবো না সেই চিন্তা না করে কতটা বেশি আমরা ভগবানকে স্মরণ করতে পারি, ভগবানের নাম জপ করব বেশি করে, গীতা ভাগবতম অধ্যয়ন করতে পারি, আমরা ইউটিউব ফেসবুকের মাধ্যমে ভগবানের কথা শ্রবণ করতে পারি, মহারাজদের ভগবানের সেবা, ভগবানের জন্য ফুল নিয়ে এসে মালা গাঁথা, যে কোনো ভাবে যেন ভগবানের নিকটে বাস করি। মানে সবসময় মস্তিষ্কের ভেতরে, মনের ভেতরে কৃষ্ণ চিন্তন হয়, ভগবানের চিন্তন হয়, ভগবানের সেবা, ভগবানের গ্রন্থ, ভগবানের লীলা, ভগবানের নাম জপ, ভগবানের জন্য মালা গাঁথা, সমস্ত দিন যেন কৃষ্ণ ভাবনাময় হয়ে থাকি। এইভাবে করে উপবাস পালন করুন। উপবাস মানে উপশব্দটার অর্থ নিকটে, বাস মানে অবস্থান করা, যেন আমরা ভগবানের নিকটে অবস্থান করি। এইভাবে চলুন একাদশী ব্রত পালন করি। আর এইভাবে পালন করতে পারলে আমরা ভগবানের কৃপা লাভ করতে পারবো। আর পালন করব কখন? সমস্ত একাদশী মাহাত্ম্য বই আপনাদের দেখিয়ে দিচ্ছি। একটা করে এই মাহাত্ম্য বই ক্রয় করবেন। এর পেছনে পারণের সময় লেখা আছে।